হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন ভিডিওতে। সবাইকে জানাই রমজান মোবারক। আজকে পয়লা রমজান এবং পয়লা রমজানের প্রথম ভিডিওটা বানাতে যাচ্ছি আমি, এবং চলেন যাই বিয়ার ম্যাচটা খেলে আসি। ব্রাসিলিয়াতে নেমে যাই আর সব মিলে 53 জন অ্যালাইভ, আর এখানে অনেক এনিমি নামছে। গানের উপর সুন্দর করে নেমে যায়, প্যারাফল পেয়ে যায়। প্যারাফলের এই পাশ থেকে এখান থেকে সেরকম কোনো গান পাই না, একটা গান দরকার এখন, ইমার্জেন্সি গানটা নেব। এখানে একটা সুপার মেডিকেট পাইছি। আর হ্যাঁ গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেলে নিয়ে আসতে যাচ্ছি জোন পুশ ভিডিও। মানে বুঝতে পারতেছো কতটা ইন্টারেস্টিং। আমি সবসময় রাশ দিয়ে খেলি, সেখানে আমি নিয়ে আসতে যাচ্ছি zone push video. Zone push দেবো সব ক্যারেক্টার নিয়ে। আমি অনেক প্র্যাকটিস করছি, ট্রাই করছি এবং ইনশাল্লাহ আমি মনে হয় পারবো। খুব তাড়াতাড়ি এই রমজানের ভিতরেই আসতে যাচ্ছে আমার জোন পুশ ভিডিও। নেক্সট ভিডিওটা আসবে জোন পুশ ভিডিও। যাক, সব বাদ দিয়ে আমরা গেমে ফোকাস করি, কারণ গেমে ফোকাস না করলে সমস্যায় পড়ে। এই পাশে অনেক মারামারি দেখতেছি, সে মারামারির শব্দ আসছে। এখানে একটা বক্স, এই বক্সটা না আপডেটে এসে মানে কি এটার ভিতরে নাকি অনেক সুপার মেডি পাওয়া যায়। দেখ আজকে আমি জোন পুশ দেবো না, আজকে এই সুপার এটা পাইলাম আমি। যাই হোক, সুপার মেডিটা নিয়ে নিতাম আমি, টোকেনটা নিয়ে। আরে এই চান্দু, ও কি করতেছিল? এই ওকে আমাকে হেডমার ট্রাই করতেছিল। তাতে সমস্যা কি, আমি ওর চান্দি উড়াই দিছি। ও আমার হেডমার ট্রাই করুক বা যাই করুক, ও হয়তো বোকামি করছিল, ও ভাবছিল মনে হয় দেখি নাই, আমার হেডমার ট্রাই করতেছিল, কিন্তু স্কট সহ ওরে খেয়ে দিলাম পুরো। নো প্রবলেম। এখানে একটা 3 লেভেলের ব্যাগ, কিন্তু আমার কাছে আছে 3 লেভেলের একটা ব্যাগ। এই জায়গায় আরেকটা এনিমির আওয়াজ পাইছিলাম, আশেপাশে থাকার কথা এনিমিটা। এই দেখো চান্দু বেরোয় আসছে, ও কম সাজছে, আমার ও কম সাজতে হবে। এটা মনে হয় মারতে পারবো না রে, এটা অনেক প্রো প্লেয়ার, আমি তো হলাই বট। এবং এই মনে হচ্ছে আমার, যাই হোক আমি ট্রাই করবো। আমার কাছে MP5 আছে, চান্দুর ওরা দিছি, যাই হোক মরছি, সমস্যা নেই, মরেই যাই, আমার রিভাইভ দিয়ে দেবে। ভাই রিভাইভটা মারো। চান্দু আমার রিভাইভটা দিয়ে দিল, কিন্তু কত মনে হচ্ছে এখানে মারা খাচ্ছে, এই জন্য আমরা চেষ্টা করবো ওর কাছে যাওয়ার, কিন্তু আমার কাছে কোনো গান নেই। তো ওইখানে এনিমি দুইটা মনে হয় আছে, ওরে মারতেছে, ওটা যে মারবো সমস্যা নেই। 4 নাম্বার ওর নক করে দিছে, তাহলে ওখানে যাওয়া যাবে না, আসছি সাপোর্ট দেবো। আগে এখান থেকে গান মান নিতে হবে, তারপরে মনে করো একটা রাশ দেওয়া যায়। যেহেতু আমি আজকে পুশ দিতে আসি নাই, আজকে আমি দিতে আসছি রাশ, আর রাশটা দিয়েই ছাড়বো। তো আমার জোন পুশ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করবো ভুইয়া আনার জন্য, মানে ওটারে পুরো ডাউন করে দিয়েছে, আমার যা আছে এটা দিয়ে হয়ে যাবে। আগে গুলোটা হাতে নিতে হইব। এইখানে চান্দু এটা বসায় দিছি, ওপি লেভেলের শট, হ্যাকার লেভেলের, এগুলো বলে হ্যাকার, হ্যাকার বুঝো না তোমরা তো জানো না, এগুলো হচ্ছে হ্যাকার। এটা ডাউন, এটা ক্লিয়ার।
আমি হচ্ছে হ্যাকার ভাই, হ্যাকার জানো না তোমরা তাইলে। যে যে চান্দুটা পাশ দিয়ে গেল, আমিও কম কি আমার কি ভয় পাচ্ছে? আরে হ্যাকার লেভেলের একটা দিছি না, দেখি এই ভয়তে সব হাওয়া হয়ে গেছে, বুঝো না ব্যাপার স্যাপার। যাই হোক, চান্দুটা মনে হয় পলাইছে। দিয়ে আমি এখান থেকে একটু আশেপাশে আছে সম্ভবত, আমার মনে হচ্ছে। যাই হোক, আমার একটা চান্দু মারা গেছে, মানে আর কি একটা চান্দু শেষ। উঠে কি দেবে ভাই, উটের ভিতর থেকে কি বেরোয়? দেখ আমার এক চান্দু গেছে, আমার 700 আছে, যেহেতু আমি রিটার্ন পুশ দেবো না তাই আমি এটা খরচ করতে পারি। এবার সুন্দর করে রিভাইভটা মেরে দিই। 600টা গেছে। এই এটা কেটা কেটা কেটা, এই আমার দেখে নাই নাকি? না দেখছে রে, দেখছে। কই গেল? তো হালকা পাতলা একটু ল্যাগ দিচ্ছে, হালকা পাতলা একটু ল্যাগ দিচ্ছে। আমি এখানে তাড়াতাড়ি এই তো এখানে আমি একটা মেডি না মারলে আমি এইখানে শেষ। সুপার মেডিটা না মারতে পারলে দেখ আমার 4 নাম্বারটা এসে মাইরে দিল। কত বড় কিল চোর। ফাটাই বেরোইতে হবে আমার। দেখ ওই জায়গাতে, এই দেখ নক হয়ে গেছে এটা। মানে কত খারাপ হইলে এটা হয়, কিল চোর কত বড়। আমি ফুল ড্যামেজ দিয়ে আমি এর ভিতর ঢুকছি, ঢুকতেই এই আকাশটা করে দিয়ে গেল আমার। যাই হোক, এখান থেকে কিছু লুটপাট নিয়ে যাই। ওই পাশ থেকে এনিমির কেমন একটা ইয়ে আসতেছে, ম্যাপে দেখতেছি ওইখান থেকে বক্স, ওই তো এনিমি পাওয়া গেছে। এবার ওই এনিমিটাও আমার দখলে। শালা একটা কি হচ্ছে, ওখানে গাড়িও চালায় বেড়াচ্ছে। ওই যে চান্দু, তুমি তো গেছো, তো গায়া তো গায়া তো গায়া। গাছটা এমন জায়গায় এমন জায়গায় হইতে হইলো। ওকে তো ইয়ে স্যান্টনি ছাড়ছে, মানে ওই পাশে যাবে। আর এই পাশে স্যান্টনি সাইডে চলে গেছে যাতে। তো এই জায়গা যে এনিমিটা রাশ দিচ্ছিল, স্যান্টনি ছাড়ছে এখান থেকে। এই জায়গায় এই যে হালায় দিছি, জায়গা দুইটা আছে, দুইটা আছে। তো হুকম একটা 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 এটারে গেছে, আবার হুকম এটা, মানে এটা কত বড় কিল চোর, এটা কত বড় কিল চোর। আচ্ছা ওই স্যান্টনিটা কই? ওই যে চান্দু। তার আগে আমি এখান থেকে একটা মেডি মারা লাগবে, আমার দেখে নাই মনে হয় চান্দুটা। এ পাশে তাকা না, একটা টাইম দে ভাই, একটা টাইম দে, এ হালাই রিভাইভটা দাও ভাই। এ ভাই তুমি ওরেও দিচ্ছে, ওরেও দিচ্ছে। এই জায়গা গুলোটা আমার সামনে পাতাও ভাই। ও ওটা ডাউন দিয়ে দিছে, ভালো ভালো, গুড জব। বইয়া তো আমারই, নো প্রবলেম, বইয়া আমরাই আজকে আনবো যেভাবেই হোক। পিছনে এনিমি জায়গাতে আগে আমি একটা মেডি মারি, নাইলে আমাকে ডাইরেক্ট শেষ করে দেবে। চারিপাশ দিয়ে গিয়ে ফ্রি রিভাইভ দিচ্ছে, মানে চারিপাশ দিয়ে অনেক এনিমি কমে গেছে। এখনো 18টা আছে, কিন্তু জোনটা কিন্তু বেশি ছোট হিসাবে। এটা মারো চান্দু, ওরে ভাই আমার তো পুরো উড়াই দিছে, এটা ডাউন করে দিছে, সমস্যা নেই।
এখান দিয়ে সুন্দর করে ওই যে একটা চান্দু, এটা যাবে, এটা তো বরাবর সোজা গেল। দেখ কাজেই আসলো না, একটা খালি খালি নষ্ট করলাম, নো প্রবলেম। আমাকে একটা মারা গেছে, না ওর তো নেটই নাই, তাহলে ওরা আর কি রিভাইভ দেবো। তোমার নেট যদি ওই জায়গায় একটা এই ভাই মানে বিরাট মারামারি চলতেছে, না এটা মারা যাবে না, এটা মারলে এটা সোজা যায় শুধু। পরে দেখতেছি, দাঁড়াও চান্দু এনে একটা ডাউন, এবার ওখানে যাইতে হবে, মানে বিরাট একটা মারামারি চলতেছে, ফাটাফাটি চলে। ওই যে এক চান্দু নামছে, ওই চান্দু তো ডাইরেক্ট গাড়িতে উঠছে, এখান থেকে নাম হয় তো চান্দু ভাবছে আমি দেখতে পাই নাই, আমারইও দেখে নাই। একেবারে সে একটা কি বুঝে ভাই, কি হ্যাকার এত জোরে দৌড় মারলো কেমনে? ও ক্যারেক্টার স্কিন, আরে আরে চান্দু, নো প্রবলেম। রনি গেমার এবার কে রিভাইভ দিল? ওর তো ই নাই, নেটই নাই। যাক ভাই দেখো জোন কত ছোট, ম্যাপের দিকে একবার তাকায় দেখো জোন কত ছোট, কিন্তু এনিমি এখনো 17 জন অ্যালাইভ, ভাবতে পারো? এইটুক মানে মনে হচ্ছে টুর্নামেন্ট খেলতেছি, কিন্তু আসলে কিন্তু একটা বিয়ার র্যাঙ্ক গেম। এত এনিমি এতটুক ম্যাপের ভিতরে। ওইখানে একটা চান্দু আছে, আমি সুন্দর করে এপাশে একটা মারবো, 53 একটা খাইছে, আর একটা মারবো, আবার একটা খাইছে। এবার চান্দুর কিলটা আমি নিয়ে নেবো, আর কেউ নিতে পারবে না। এই যে এইখান দিয়ে, এইখান দিয়ে, আরে আরে এখন এই টাইমে যদি, আরে এইখানে গোলপাতা রাখছে, ওই কিলটা নিস না। ফুল ড্যামেজ দিলাম আমি, মারলো ও। মানে কত বড় কিলচোর আমার টিমমেটরা, ভাবতে পারো ভাই। এখনো কিন্তু অ্যালাইভ 15 জন। এর একটু ই দিয়ে দিই, মেডি দিয়ে দিই, মেডি বাইরে দিই। এখানে এক চান্দুর নাম সেই জায়গা, কিন্তু কেউ জানে না। ওরে এখন আমি কি একটা মাইর দেবো। কই গেল ঘরের ভিতরে চান্দুটা দেখে ফেলছি, ও জানে না, ওর দেখছি, দেখলেই ওরে এই যে চান্দু, আরে দেখ তুমি তো আমার শিকার, তুমি আমার শিকার, যাত্রা খেয়ে মারো। এবার এটা এখন একটা ক্লিয়ার দিয়ে দেবো। ওখানে আরেকটা এনিমি দেখছি আমি, চান্দুটা কই? এই পাশ দিয়ে না, এই পাশ দিয়ে গেলেই পাবো ইনশাল্লাহ। পিছনে, আরে ভাই আমার সাথে তুই কি খেলতেছিস ভাই, খালি আমার কাছ থেকে পলাইস কেন, এই তো বুঝি না। আর 10 জন, এখনো 10 জনে লাগবে, আমরা আছি 3 জন, তাহলে 7 জন। এখানে দাঁড়াইলে কাউরে দেখা যায় না। ওখানে এক চান্দুরে দেখা যাচ্ছে, এটা মাইরে দিয়ে ওর নামা লাগবে এই সাইড দিয়ে, দেয়া তো ওই সাইড দিয়ে নামছে, নো প্রবলেম, তুমি আমারই শিকার, তুমি ওইখানে এখন দাঁড়াবা, ঠিক এমন একটা ফ্রি স্টাইলে মাইর খেয়ে যাবা, বুঝতেও পারবে না। এ কি ভাই, আমার নেট খারাপ নাকি হ্যাকার, কেমনে কি ভাই? নেট তো মনে হয় ভালোই ছিল, কিন্তু কি হ্যাকার নাকি?
আরে ভাই এটা কি আছে? যাই হোক ভাই, খেলার দিকে মনোযোগ দিই। আর আছে 6 জন, আমরা তিনজন, আর অপোজিট আছে আর তিনজন। ইনশাল্লাহ ভুইয়া আনতে হবে। কিল আমার অলরেডি 6টা হয়ে গেছে। দেখো ভাই, অল্প একটু জোনের ভিতরে অনেক এনিমি ছিল, এখন জোন এত বড় কিন্তু এনিমি কমে গেছে। তাইলে কি লাস্টের দিকে কি ফাইটটা হইছে ভাবতে পারো। রে এখন এই টাইমে ফাজলামি চলে না। চান্দু ওই পাশে কই? গেল কই ও? ওই যে চান্দুটা। আরে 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 আরে, अब तो गया बेटा, अब तो गया। তোমারে দেখিয়ে ফেলাইছি, তোমারে দেখা যাচ্ছে, দেখিয়ে ফেলাইছি। আরে এই টাইমে এরকম এটা গেছে। এ ভাই এত বড় কিল চোর, এটা আমার টিমমেট না, এটা আমার এনিমি। কি হলো ভাই, আমি তো আগে গুলো পথে। এই যে চান্দুটা, নো প্রবলেম, আমার এটা আছে। আর কয়জন আছে আমার টিমে? আর দুইজন আছে, নো প্রবলেম, ভুইয়া চলে আসবে, গুড জব। আর একজন আছে আমার টিমে। ভাই আমার তো একজন আর ওই পাশে আছে দুইজন আরো। ভাই আরে রে ওর গেছে। ও ভাই মামা তুমি তো সেরা। যাই হোক, ও ভাই বুইয়া, ভাই অসম্ভব একটা বুইয়া।